দুধ ডিম দেয়ার ঝামেলা ছাড়া বিস্কুট বানিয়ে শেয়ার করছি আর একদমই অল্প সময়ে অল্প উপকরণে এই বিস্কুটটা বানিয়ে আপনারা মাস জুড়ে রেখে খেতে পারবেন আশা করছে আমার এই বিস্কুটের রেসিপি ভালো লাগবে বিস্কুট বানাতে লাগছে এখানে অনফোর কাপ পরিমাণে সুজি আর অন ফোর কাপ পরিমাণে বেসন সুজি এবং বেসন দেওয়ার পরে এখানে ময়দা দিয়ে দিচ্ছি কাপ পরিমাণে ময়দার পরিবারটা আটা দিয়ে করতে পারবেন এখন একটা চালনির উপরে নিয়ে নিচ্ছি আর অবশ্যই এভাবে করে একটু চেলে নিয়ে নিবেন হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি ভালো করে চেলে নিচ্ছি কাপ পরিমাণে চিনি আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি সেখান থেকে গুঁড়া করার পরেই আমি হাফ কাপ পরিমাণে নিয়ে নিয়েছি এটাও চেনে নিয়েছি ভালো করে মিশিয়ে এখানে হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিয়েছি তেলের পরিবর্তে আপনারা বাটারটা গলেও ব্যবহার করতে পারবেন তবে বাটার কিন্তু সচরাচর সবার হাতের নাগালে থাকে না হাতের নাগালে থাকা উপকরণ দিয়ে এরপর হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে আর এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না হাত দিয়ে ভালো করে মেখে একটা খামির বানিয়ে নিয়েছি এখন যেটাতে আমরা বেক করব সেই পাত্রে তেল লাগিয়ে নিতে হবে তেলটা লাগানোর কারণে বেক করার পরে ইঞ্জিল ওঠানো যাবে এরপর প্রজন বা হচ্ছে যেমন গোল প্রয়োজন বিস্কুট গুলো কেমন করে ভাগ করে গোল গোল ভাগ চোখো বা কুকি কাঁটাই দিয়ে কেটেও ডিজাইন টা করে নিতে পারবেন আমি এখানে সহজে একটা ডিজাইন করে দেখাচ্ছি আর এই ডিজাইন টা যে কেউ পারবে তো গোল করে নিয়ে বেকিং যে সেটার ওপরে দিয়ে দিচ্ছি আমার পেজে অলরেডি কয়েক প্রকার বিস্কুটের রেসিপি আছে তাহলে সেগুলো দেখে নিতে পারবেন তো বিস্কুটগুলো আমি আমি বেকিংতে সাজিয়ে নিচ্ছি আর এখানে কিন্তু অনেকগুলো পরিমাণে বিস্কুট হবে আর এই বিস্কুটগুলো বেকিং পাউডার দেওয়ার কারণে ফুলের ডিগুণ হয়ে যাবে তো এখন আমি হালকা ডিজাইন করে নিব ডিজাইন করতে এখানে আমি একটা মেজারিং কাপ নিয়েছি ছোটো সাইজে এখন উপর দিয়ে একটু গোল গোল করে ডিজাইন করে দিচ্ছি এর উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি যে কোনো বাদাম কুচি বা সাদা তিন যে কোনো ড্রাই ফ্রুট সেখানে অ্যাড করে দিতে পারবেন এই বিস্কুটগুলো আমি চুলায় আজকে বেক করবো না ওভেনে বেক করে দেখাবো এর জন্য ওভেনটা দশ মিনিট আগে রিহিট করে নিয়েছি এই বিস্কুটটা আমি দুশো ডিগ্রি সেন্টিগ্রেডে উপর সমান তাপমাত্রায় বিশ মিনিট বেক করেছিলাম বিশ মিনিট পরে গরম গরম হচ্ছে বিস্কুট বের করা যাবে না পুরোপুরি ঠান্ডা করে বিস্কুটগুলো বেক করে নিতে হবে বিস্কুট ঠান্ডা হয়ে গেলে আমি এই যে বেকিং ট্রে থেকে এটা হচ্ছে উঠিয়ে নিয়েছি আর তেল দেওয়ার কারণে খুব গেছে। এখন একটা বিস্কুট শেয়ার করছি আর এটা কিন্তু অনেক বেশি মজা ছিল এভাবে বিস্কুট বানিয়ে ঠান্ডা করে এয়ারটাইট বক্সে রেখে এক মাস ধরে খেতে পারবেন যারা ডিম দুধ ছাড়া বিস্কুটের রেসিপি চিনেছিলেন তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা শেয়ার করা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার কর